আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে যুদ্ধের সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব পারমাণবিক ইস্যুতে চাঞ্চল্যকর তথ্য দিল ইরান। এরপর থাকছে কাতারের পাশে ঘোষণা দিয়ে পুরো মুসলিম বিশ্ব। আরও জানিয়ে দিব আবারও গাজামুখী চুয়াল্লিশ দেশে নৌবহরে হামলা। এবং সর্বশেষ থাকছে ইসরায়েলের সাথে গোপন চুক্তি, হামাসের সাথে কাতারের চরম বেইমানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
পারমাণবিক ইস্যুতে চাঞ্চল্যকর তথ্য দিল ইরান। পারমাণবিক ইস্যুতে চাঞ্চল্যকর তথ্য দিল ইরান। পারমাণবিক স্থাপনার কাজ দ্রুত গতিতেই এগিয়ে নিচ্ছে দেশটি। ইরানের অভ্যন্তরে তৈরি হচ্ছে প্রয়োজনীয় সরঞ্জাম, যার ফলে ভিন্ন কোনো দেশের উপর এই ইস্যুতে ইরানকে আর নির্ভর করতে হচ্ছে না। এমনকি ইরানের পারমাণবিক কার্যক্রম বোমা হামলা চালিয়েও ধ্বংস করা যাবে না বলে জানিয়েছেন দেশটির পরমাণু সংস্থা এওআই এর প্রধান মোহাম্মদ ইসলামী। মধ্যপ্রাচ্যের একটি শক্তিশালী দেশ হিসেবে নিজেদের মানচিত্র আঁকতে চায় ইরানিরা, কিন্তু তাদের এই শক্তিকে ভাঙতে বারবার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ইসরায়েল সহ পশ্চিমারা। পরিশুদ্ধ ইউরেনিয়াম ব্যবহার করে পারমাণবিক বোমা তৈরি করছে তেহরান, এমন অভিযোগ বহুদিন থেকেই করে আসছে যুক্তরাষ্ট্র ও ফ্রান্স সহ অসংখ্য পশ্চিমা দেশ। ইরানকে দমাতে কয়েক দফায় নিষেধাজ্ঞা দিয়েছে তারা। সাম্প্রতিক সময় ইহুদিবাদীদের বোমা হামলায় ক্ষতবিক্ষত হয় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা। তবু থেমে নেই তেহরান, নিজ গতিতে এগিয়ে যাওয়ার প্রত্যয় আছে ইরানিদের মাঝে। আর বোমাবর্ষণে যে ধ্বংস হবে না ইরানের পারমাণবিক কর্মসূচি, সে বিষয়টি আবারও পশ্চিমাদের জানিয়ে দিলেন মোহাম্মদ ইসলামী। ইরানের পারমাণবিক শিল্প দেশীয় প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে নেওয়া হচ্ছে, এমনটি জানিয়ে ইসলামী বলেন, আমাদের পারমাণবিক স্থাপনাগুলো বিজ্ঞান ও প্রযুক্তির মূল চালিকা শক্তি। কেউ এই শিল্পকে ইরানি জাতির কাছ থেকে কেড়ে নিতে পারবে না। ইরানের পরমাণু সংস্থার প্রধানের বরাতে নয় সেপ্টেম্বর এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি। পারমাণবিক স্থাপনাগুলোর রক্ষণাবেক্ষণের কথা উল্লেখ করে ইসলামী আরও জানিয়েছেন, পরমাণু শক্তির বিকিরণ থেকে সুরক্ষার জন্য নকশা তৈরি ও সুনির্দিষ্ট গণনা পদ্ধতি অনুসরণ করে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। এর আগে গত তেরো জুন ইরান জুড়ে দুই শতাধিক যুদ্ধবিমান দিয়ে হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। ওই হামলার মূল টার্গেট ছিল ইরানের জ্বালানি ও পারমাণবিক কেন্দ্রগুলো। পাল্টা প্রতিক্রিয়ায় তেলাভিভকে লক্ষ্য করে শত শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ছড়ে ইরানের সর্বোচ্চ প্রতিরক্ষা বাহিনী আইআরজিসি। টানা বারো দিনের ওই যুদ্ধে বাইশ জুন ইসরায়েলের সমর্থনে যোগ দেয় যুক্তরাষ্ট্র। কি বুঝলেন ভাই? অনলি জাইসাই। ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বাংকার বাস্টার বোমা ফেলে মার্কিন কেন্দ্রীয় কমান্ড। হামলার ঠিক পরই অভিযানের সফলতার দাবি করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে চুপ করে থাকেনি তেহরানও। কাতারে অবস্থিত মার্কিন সামরিক বিমান ঘাঁটি আল উদাইদকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান।
কাতারের পাশে মুসলিম বিশ্ব। দোহা শহরটা সেই মুহূর্তে ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে। যুদ্ধবিরতি সম্ভাবনা নিয়ে টেবিলে বসেছিলেন হামাস নেতারা, কিন্তু হঠাৎই আলোচনার টেবিল ঘিরে ফেলল আগুন আর ধোঁয়া। কারণ ইসরায়েল সোজা কাতারের হৃদয়ে ছুড়ে দিল একের পর এক বোমা। লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতারা খালিল আল হাইয়া, জাহের জাবারিন সহ আরও অনেকে। অলৌকিকভাবে তারা প্রাণে বেঁচে গেলেও ধ্বংস হল তাদের আশ্রয় নেয়া হোটেল। এ সময় অন্তত বারো দফা বিমান হামলা চালায় দখলদার এই রাষ্ট্র, যা নিশ্চিত করেছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা। এটি নিছক একটি হামলা নয়, বরং মধ্যপ্রাচ্যের রাজনীতির রণাঙ্গনকে এক নতুন যুদ্ধ অবস্থার দিকে ঠেলে দেওয়ার মতো ঘটনা। কারণ কাতার ছিল যুদ্ধবিরতির মধ্যস্থতাকারী, তাই এই আঘাত কেবল হামাসের উপর নয়, বরং শান্তি প্রচেষ্টার উপরও এসেছে। এই হামলার প্রতিক্রিয়ায় প্রথমেই ক্ষোভে ফেটে পড়ে কাতার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওজেদ আল আনসারি বলেন, এটি কাপুরুষোচিত আক্রমণ, সরাসরি কাতারের সার্বভৌমত্বে আঘাত করা হয়েছে, আর এমন বেপরোয়া আচরণ বরদাস্ত করা হবে না। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসও এ ঘটনায় ক্ষুব্ধ। তিনি একে কাতারের ভৌগোলিক অখণ্ডতার প্রকাশ্য লঙ্ঘন বলেছেন। পাশাপাশি মনে করিয়ে দিয়েছেন, শান্তি প্রতিষ্ঠায় কাতারের ভূমিকা নস্যাৎ করে দেয়া হলে আঞ্চলিক অস্থিরতা আরও বাড়বে। ইরান কড়া ভাষায় জানিয়েছে, এটি অপরাধমূলক এবং বিপজ্জনক পদক্ষেপ। ইয়েমেন সতর্ক করে বলেছে, আজ দোহায় যা ঘটেছে কাল অন্য কোনো আরব দেশের রাজধানীকেও ঘটতে পারে। সৌদি আরব একে ভ্রাতৃপ্রতিম কাতারের সার্বভৌমত্বে আঘাত আখ্যা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পরিণতির হুঁশিয়ারি দিয়েছে। তুরস্ক বলেছে, এই হামলা প্রমাণ করে ইসরায়েল শান্তি চায় না, তারা গণহত্যা অব্যাহত রাখতে চায়। জর্ডান সরাসরি জাতিসংঘ সনদ লঙ্ঘনের অভিযোগ তুলেছে। সংযুক্ত আরব আমিরাতও একে বিশ্বাসঘাতক হামলা বলে আখ্যা দিয়েছে। পাকিস্তান, ইরাক, এমনকি মালদ্বীপ পর্যন্ত কাতারের প্রতি সংহতি জানিয়েছে। আরব লীগ বলছে, এটি কেবল কাতারের সমস্যা নয়, বরং পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য হুমকি। সবচেয়ে অবাক করা বিষয় হল, ভ্যাটিকান থেকেও এসেছে নিন্দা। পোপ লিও চতুর্দশ বলেছেন, পরিস্থিতি ভয়াবহ এবং এভাবে চলতে থাকলে অস্থিরতা সারা অঞ্চলে ছড়িয়ে পড়বে। ইসরায়েল কেবল হামাসকে টার্গেট করেনি, বরং সরাসরি শান্তির সম্ভাবনাকেই ধ্বংস করতে চাইছে, সেটাই এখন দেখার বিষয়। দোহায় হামলা মানে আরব বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ মধ্যস্থতাকারীকে আঘাত করা।
আবারও গাজামুখী চুয়াল্লিশ দেশের নৌবহরে হামলা। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলের টানা হামলায় তীব্র দুর্ভিক্ষের মধ্যে দিন পার করছে সেখানকার সাধারণ মানুষ। দুমুঠো খাবারের অভাবে অভুক্ত এসু ফিলিস্তিনিরা পেটে পাথর বেঁধে রয়েছেন। ক্ষুধার জ্বালায় অবুঝ শিশুদের আর্তনাদে ভারী হয়ে উঠছে সেখানকার আকাশ বাতাস। ক্ষুধা সইতে না পেরে প্রতিনিয়ত প্রাণ যাচ্ছে শিশুসহ সাধারণ মানুষের। এই পরিস্থিতিতেও বিন্দুমাত্র দয়া দেখাচ্ছে না পাষণ্ড ইসরায়েল। গাজায় মানবিক প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের কাছে ত্রাণ বিতরণে বাধা দিয়ে যাচ্ছে দখলদাররা। এই পরিস্থিতিতে সাধারণ ফিলিস্তিনিদের টিকে থাকাই কঠিন হয়ে পড়েছে। এর মধ্যেই মানবিক সহায়তা নিয়ে আসা একটি গ্লোবাল সমুদ ফ্লোটিলার উপর হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার গভীর রাতে তিউনিশের জলসীমায় ব্রিটিশ পতাকাবাহী ওই জাহাজে হামলা চালায় ইসরায়েল বাহিনী। হামলায় জাহাজের উপরে ডেকে আগুন ধরে যায়। একটি ভিডিওতে ওই জাহাজে হামলার দৃশ্য ধরা পড়ে। যদিও জাহাজটির ক্রু সদস্যরা আগুন নিভিয়ে ফেলেন। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি।
এই নিয়ে দুই দিনের মধ্যে মানবিক সহায়তাকারী ফ্লোটিলার বা জাহাজের উপর দ্বিতীয়বারের মতো হামলা চালালো ইসরায়েলি সেনারা। গত সোমবার টিউনিশিয়া নোঙর করা অন্য একটি সহায়তাকারী জাহাজে দাহ্য প্রজেক্টাইল হামলা চালানো হয়। গাজার নিরীহ মানুষদের মুখে খাবার তুলে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে কিছু মানবিক সহায়তাকারী প্রতিষ্ঠান, কিন্তু তাদের উপরও হামলার ঘটনা ইসরায়েলের নিকৃষ্টতম মনুষ্যত্বের পরিচয় দিচ্ছে। ফ্লোটিলায় ইসরায়েলের এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন গাজায় মানবিক সহায়তার সঙ্গে যুক্ত থাকা ব্যক্তিরা। এই হামলা তাদের মানবিক কার্যক্রমে নাশকতা চালানোর একটি অংশ বলেও বর্ণনা করেছে তারা। মানবিক সহায়তা প্রতিষ্ঠানগুলো বলছে, গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের তীব্র আগ্রাসনের মধ্যে বারবার হামলা আমাদের সহায়তা কার্যক্রমকে ব্যাহত করতে পরিকল্পিত প্রচেষ্টা চালানো হচ্ছে। তারা বলছে, গাজায় ইসরায়েলের অবরোধ ভেঙে ফিলিস্তিনিদের মুখে খাবার তুলে দিতে সর্বোচ্চ চেষ্টা করা হবে। ইসরায়েলের শতবাধার মুখেও দৃঢ় সংকল্প নিয়ে গাজা ত্রাণ সহায়তা চালিয়ে যাওয়া হবে বলেও ইসরায়েলদের সতর্ক করেছে তারা। এই হামলার আগে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অংশগ্রহণকারীদের উপর হামলা না চালাতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছিলেন জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা। তারা বলেন, ফ্লোটিলাকে বাধা দেওয়ার যে কোনো প্রচেষ্টা আন্তর্জাতিক আইন এবং মানবিক নীতির গুরুতর লঙ্ঘন হবে। আন্তর্জাতিক সম্প্রদায় গাজার পর ইসরায়েলের অবৈধ অবরোধ বন্ধ করতে পুরোপুরি ব্যর্থ। এই পরিস্থিতিতে সাহায্যকারী ফ্লোটিলা খাবার নিয়ে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে বলেও জানিয়েছিল তারা।
ইসরায়েলের সাথে গোপন চুক্তি, হামাসের সাথে কাতারের চরম বেইমানি। এমন গাদ্দারিও করা যায়, এভাবেও খেলা যায়। বিশ্বাস নিয়ে কাতারে হামাসের শীর্ষ নেতাদের উপর হামলার ঘটনার পরই এই প্রশ্ন সামনে আসছে। দোহার গোপন খবর শুনে চমকে যাচ্ছেন অনেকেই। গাজা উপত্যকায় ধ্বংসস্তূপের ভেতর এখনও ভেসে বেড়াচ্ছে রক্ত আর কান্নার গন্ধ। শিশুদের লাশ, ধ্বংস হওয়া ঘরবাড়ি আর অশ্রুসিক্ত চোখে দাঁড়িয়ে থাকা হাজারো মানুষ। এই দৃশ্যই আজ ফিলিস্তিনের বাস্তবতা। অথচ এর আড়ালে এক ভয়াবহ ষড়যন্ত্রের চিত্র উন্মোচিত হচ্ছে ধীরে ধীরে। ইসরায়েল সংবাদমাধ্যম ওয়াল্লা এক প্রতিবেদনে দাবি করেছে, ইসরায়েলের শীর্ষ প্রতিরক্ষা কোম্পানিগুলো কাতারের সঙ্গে কোটি কোটি ডলারের গোপন অস্ত্র চুক্তিতে জড়িত ছিল। শুধু তাই নয়, এই চুক্তিগুলো অনুমোদন দিয়েছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আর এই সব কিছু ঘটেছিল ভয়াবহ সাত অক্টোবরের হামলার আগেই। প্রশ্ন উঠছে যে কাতার প্রকাশ্যে হামাসকে আশ্রয় দেয়, অর্থ দেয়, রাজনৈতিক নেতৃত্বকে রক্ষা করে বলে অভিযোগ করে ইসরায়েল, তাদের সঙ্গেই কেন ইসরায়েল এমন লেনদেন করবে? উত্তর সহজ, দুই দেশ ভিন্ন পথে গেলেও উদ্দেশ্য একটাই, ফিলিস্তিনিদের দমন, প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করে দেওয়া এবং যুদ্ধের আগুন জিয়ে রেখে নিজেদের স্বার্থ হাসিল করা। ওয়াল্লার তথ্যমতে এলবিট সিস্টেম কাতারের সঙ্গে একশো মিলিয়ন ডলারের বেশি মূল্যের প্রকল্পে হাত দেয়। রাফায়েলও সই করে কোটি কোটি ডলারের চুক্তি। রাষ্ট্রীয় মালিকানাধীন ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রিজের কর্মকর্তারা বিশ বারেরও বেশি দোহা সফর করেছেন। ইসরায়েলি প্রযুক্তি, অস্ত্র আর সাইবার ক্ষমতা সবই চলে যাচ্ছে সেই কাতারের হাতে। এই যেন দ্বিমুখী খেলা। কাতারকে দেখানো হয় যেন হামাসের রক্ষক, গাজায় অর্থ পৌঁছে দেওয়া উদার বন্ধু, কিন্তু আড়ালে তারা ইসরায়েলের কাছ থেকে কিনছে উন্নত অস্ত্রশস্ত্র। অর্থাৎ একই দিকে ফিলিস্তিনি প্রতিরোধকে ব্যবহার করে তারা আরব বিশ্বের কাছে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠা করছে, অন্যদিকে ইসরায়েলের সঙ্গে আতাত করে শক্তি ও প্রভাব বাড়াচ্ছে। শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছে কেবল নিরীহ ফিলিস্তিনি জনগণ।